হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তবে বেশ কিছুদিন ভিডিও মানে দিতে পারিনি, শরীর একটু মানে অসুস্থ ছিলাম, তো শরীর ভীষণ খারাপ ছিল আর বাড়িতে কিছু প্রবলেম চলছিল, তো যে কোনো কারণে আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি। তো আবারও চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো যাই হোক, মর্নিংয়ে উঠেছিলাম, ফ্রেশ হয়ে রেডি হয়ে কিন্তু আমি অফিসে চলে গেছিলাম। অফিসের কাজকর্ম করে এখন বাড়িতে চলে এসেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর কি কি ব্রেকফাস্ট করেছি সে সমস্ত কিছু তোমাদেরকেও দেখিয়ে দেবো, তো স্কিপ করো না, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আরও কিছু কথা বলবো, যেমন আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি কোনো কারণে, তার জন্যে কিন্তু রিচ আমার অনেক কমে গেছে, আর তার সাথে সাবস্ক্রাইবাররাও কিন্তু একে একে কমে গেছে। তো যারা নতুন আবার জয়েন করেছো বা দেখছো, তো তোমরা সবাই পাশে থাকতে পারো আমার। আগে যেমন ভিডিও দিচ্ছিলাম আমি একদিন ছাড়া ছাড়া বা রেগুলার, মানে সেই হিসাবে ভিডিওটা কিন্তু আমি আবার আপলোড করব, তোমরা আবার আমার ভিডিও দেখতে পারবে। এতদিন দিতে পারিনি, যেমন ওই দশ দিন মতো হবে বোধহয়, আট দশ দিন মতো হবে ভিডিও দিতে পারিনি, তার জন্য রিচও কমে গেছে আর সাবস্ক্রাইবাররাও কিন্তু একে একে কমে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন ব্রেকফাস্টে বানালাম ম্যাগি। ম্যাগিটা হচ্ছে ফ্রাই করেছি, এটা হচ্ছে বাবুর জন্য বানানো হয়েছে, ও তো পেঁয়াজ খাবে না, তো ওর জন্য কিন্তু শুধু ডিম ফ্রাই করে আর ম্যাগি দিয়েছি। একটু বিনস গাজর দেওয়া যেত, তবে ওটা ছিল না, সবজি আর কিছু দিইনি। আর আমরা যেটা করেছি সেটা হচ্ছে ব্রেড আর মিল্ক। তো সকালে আসার সময় নিয়ে আসলো হাজব্যান্ড বাজার থেকে, আর কিছু ফ্রুটও নিয়ে আসা হয়েছিল, যেমন লেবু আছে, কমলা লেবু আছে, তারপরে মৌসম্বি আছে, কলা আছে। তো এগুলো দিয়ে আমরা কিন্তু সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। এবারে চলে আসলাম রেগুলারের যে কাজকর্ম সেগুলোই করতে। অত সকালে অফিসে যাই আমি, তো তখন এই সমস্ত তো কাজ করি না, বাড়িতে এসেই এগুলো করি আমি।
এখন ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগে, প্রচুর কিছু মানে সবারই আমাদের কষ্ট হয় ঘরের কাজকর্ম করতে। তবে এটা রেগুলারের কাজ, এগুলো কিন্তু আমাদের করতেই হবে প্রতিনিয়ত, কষ্ট হোক যাই হোক কাজগুলো কিন্তু করতেই হবে। তার সাথে যারা আমরা বাইরে যাই, বাইরের কাজকর্ম করি, সেগুলো তো করতেই হবে। আমাকে যেমন বাইরে যেতে হয়, অফিসে যাই, অফিসে কিন্তু সকালে ওই দু ঘন্টা তিন ঘন্টা মতো বসি, কাজ বাজ সেরে আবার বাড়িতে চলে আসি, এসে কিন্তু ঘরের কাজকর্মগুলো করি। তো এখন যেটা করছি সেটা হচ্ছে আজকের বেড কভারটা চেঞ্জ করব, ব্ল্যাঙ্কেটটা ব্যালকনিতে দিয়ে দিলাম। এখন ঠান্ডার সময় রোদে দিলে কিন্তু দুপুরবেলা যখন গায়ে দেবো না, বেশ ভালো লাগবে। তো ব্ল্যাঙ্কেটটা হচ্ছে রোদে দিয়ে দিলাম, বালিশগুলো হচ্ছে রোদে দিয়ে দেবো। তারপরে আমি পুরো বিছানাতে জামা কাপড় যেগুলো আছে মানে এদিকে ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সকালে যেহেতু যাই আমি,
সকালে অফিসে যাওয়ার সময় এই সমস্ত তো কাজ করা যায় না, তখন কিন্তু উঠে আমি ফ্রেশ হয়ে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। বাড়িতে আসার পরে এই সমস্ত কাজকর্মগুলো করি। তো যাই হোক, বেডশিটটা ভালো করে মানে তুলে নিচ্ছি গুটিয়ে, আর উপরে যে ময়লাগুলো যে থাকে যাতে নিচে না পড়ে সেই মতো কিন্তু পুরো গুটিয়ে একদম তুলে নিলাম। তারপরে যে গদিটা আছে ওটা কিন্তু ভালো করে আমি ঝেড়ে নেব, নিয়ে আবার কিন্তু কাঁচা ধোয়া একটা বেডশিট পেতে দেব। এত ঠান্ডার মধ্যে কাজকর্ম করতে কষ্ট, তার মধ্যে শরীরও খারাপ থাকে, তো সব দিন তো ভিডিও দিয়ে দেওয়া যায় না, সময়ও হটে হয়ে ওঠে না। আমার যেহেতু রেগুলারের যে ব্লগ ছাড়ি আমি, তো তার জন্যে আমি একদিন পরে পরে কিন্তু মানে ভিডিওটা ছাড়তাম। আর মাঝখানে অনেক দিন হয়ে গেছে শরীরটা ঠিক ভালো ছিল না, ভিডিও অতটা মানে করতে পারিনি, তো তার জন্যে কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তো আজকের আবারও শরীর ঠিক হয়েছে বলে ভিডিওগুলো আবার ছাড়ছি। তো যাই হোক, বেশ কাঁচা ধোয়া বেডশিটটা কিন্তু পেতে নিচ্ছি। আর আমার বেডশিট পাতাটা মানে তো একদম পুরো সুন্দর করে টান টান করে পেতে নিই আমি। এমন কাজ মানে এমন করব না যে ধরো কিছুক্ষণ বসলো আবার বিছানাটা কিন্তু অগোছালো হয়ে গেল। মানে ঠিক মতো পরিপাটি করে যদি কাজগুলো আমরা গুছিয়ে করি তাহলে কিন্তু দুদিন একদিন এই বিছানাটা বেশ ভালো থাকবে। আর আমার বেডের কাছে যে স্লাইডিংটা খোলা আছে দেখো, এই স্লাইডিংটা কিন্তু আমি সবসময় খুলে রাখি না। এখন যেহেতু ঠান্ডার সময়, তো স্লাইডিংটা খোলার জন্যে কিন্তু খুবই দরকার আমাদের। কেন বলো তো, এইখান থেকে প্রচুর রোদ আসে, ব্যালকনিতে বসতে লাগে না, এই বেডের উপরে বসলে কিন্তু পুরো রোদটা গায়ে লাগে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওদিকে আমার গোছানো হয়ে গেছে, এদিকে চলে আসলাম রান্না করতে। মাছের তরকারি করব, আর একটা কড়াতে হচ্ছে মাছের তরকারি বসিয়েছি, আর অন্য কড়াতে হচ্ছে মূলো ভাজা বসিয়েছি। আমরা সবাই কিন্তু প্রতিনিয়ত কাজ করি আর সাথে কিন্তু খুব হিসাবে চলি। আমি যে হিসাব করে চলি আমার সংসারে, সেটাই তোমাদেরকে একটু ছোট একটা টিপস শেয়ার করছি। চিমনি চলছে আমার, এবার চিমনি তো ইলেকট্রিক পুড়বেই, তো তার জন্যে কিন্তু আমি দুটো কড়াতে একসাথে যদি আমি রান্নাটা করে নিই তাহলে কিন্তু এক ইলেকট্রিক খরচাতে আমার দুদিকের রান্নাটা হয়ে যাবে। একদিকে আমি মূলো ভাজাটা বসিয়েছি আর অন্য সাইডে মাছ ভাজাটা বসিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে ওর মধ্যে কিন্তু মাছের ঝোলটাও বানিয়ে নেব। আর ভাত, ভাতের জন্যে তো দরকার লাগে না আমার সেইভাবে, তো তার জন্যে কিন্তু ভাতটা আমি লাস্টেই করব। আমি প্রতিনিয়ত এইভাবে কিন্তু রান্না করি, তাহলে কী হয় বলো তো, ইলেকট্রিক খরচাটা খুবই কম হয়। তোমরাও কিন্তু এইভাবে মেনটেন করে চলতে পারো। প্রচুর ঠান্ডা লাগছে বলে আমি কিন্তু ব্যালকনিতে রোদে বসে খাবো চলে এসেছি ভাত নিয়ে। আর সমস্ত কাজকর্ম করার পরে একটু আমি দুপুর টাইমটাই বেরালাম, গড়িয়াহাটে যাচ্ছি মেয়েকে নিয়ে, কিছু কেনার আছে কিনবো, তো তার জন্যে কিন্তু যাওয়া হচ্ছে। ঠান্ডা প্রচুর, ইচ্ছা নেই, তবে কি বলো তো কাজকর্ম থাকলে তো যেতেই হবে তাই না, তো তার জন্যে কিন্তু গড়িয়াহাটে যাবো বলে বেরিয়ে পড়েছি।
ভালো দেখতে পাচ্ছি না।
ওটা দেখি একটা রাখ না, ওখানে রেখে দে।
না, চিকেন রোল খাবো আর পাঁচ তারিখের পর থেকে আসবে।
এত ঠান্ডা তাই বলে যে জামা কাপড় কাচবো না তা তো হবে না। রেগুলারের যে জামা কাপড়গুলো থাকে সেগুলো তো আমাদের প্রতিনিয়ত কিন্তু কাচতে হয়। তো সেই তুলনায় কিন্তু আজকের আমি অনেক জামা কাপড় কেচেছি, প্রচুর কিছু জামা কাপড় কেচেছি। সাথে আমি সকালে যে বেডশিটটা আমি চেঞ্জ করেছিলাম সেই বেড কভার, বালিশের কভার, বাকি যত জামা কাপড় সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম। তো সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন কিন্তু সেগুলোই আবার ভাঁজ করে রেখে দিয়েছি। এখন যদি না ভাঁজ করি তাহলে কিন্তু পরে আর ভাঁজ করা যাবে না। আর সন্ধ্যের পরে খুব তাড়াতাড়ি তো আমরা ঘুমাই, খুব তাড়াতাড়ি কিন্তু ঘুমানোর অভ্যাস আমার, তো ওর জন্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমার ঘুম পেয়ে যাবে। তখন কিন্তু একদমই কাজ করতে আমি এনার্জি পাবো না, ভালো লাগবে না করতে। আবার সেই পরের দিনের সকালে ইচ্ছা হবে কাজ করতে। তো কেন আমি কাজগুলো ফেলে রাখবো, যেহেতু কাজ আমাকে করতেই হবে। তো যত জামা কাপড় ছিল সমস্ত শুকিয়ে গেছে, আর এখন আমি ভাঁজ করে যেটা যেখানকার জায়গা সেটা কিন্তু সেই মতোই আবার আমি রেখে দেব। যে কাজটা যখন তখন যদি আমরা সাথে সাথে কাজগুলো করে নিই তাহলে কিন্তু এক গাদা কাজ কিন্তু রয়ে থাকবে না বা কোনো কাজ পড়ে থাকবে না। সাথে সাথে কাজটা করে নিলে খুবই হালকা লাগবে, খুবই ইজি লাগবে। আর যদি আমরা গাফিলতি করি, যে মনে করি যে না এখন কাজটা করব না, পরে করব বা একসাথে করব, তখন কিন্তু একটা বিরক্তিকর একটা ব্যাপার লাগবে, বিরক্তি লাগবে, একটা ভাব, করতে ইচ্ছা করবে না। তো আমি সেই জন্যেই কিন্তু যখনই যে কাজটা তখন কিন্তু সাথে সাথে করে নিই, তাহলে কি নিজেকে একটু ফ্রেশ ভাব লাগবে আর বেশ শান্তিও মনে হবে। তাহলে আমি শুলাম বা বসলাম, রেস্ট করলাম, তাহলে নিজেকে বেশ ভালো লাগবে। আর যদি এই কাজগুলো পড়ে থাকে যে পরে করব বলে মনে করি, তাহলে যদি আমি শুয়েও থাকি না তাহলে নিজেকে মানে শান্তি ফিলটা করতে পারবো না। শুধু মনে হবে যে কখন উঠবো বা কখন কাজগুলো করব, কাজ তো আমাকেই করতে হবে, কাজগুলো পড়ে আছে। তো ওর জন্যে কিন্তু যখন যেটা করা তখন সেই কাজটা করে নিই।
আর আমি সংসারের সমস্ত কাজ করি, তবে এই জামা কাপড় আয়রন করতে না আমার একদমই ভালো লাগে না। তো হাজব্যান্ডের শার্টগুলো সমস্ত রেখে দিলাম, ওটা আমি দোকানে পাঠাবো, প্যাকেটে করে রেখে দেবো ব্যাগে করে। যখন হাজব্যান্ড বেরোবে তখন বলে দেবো দোকান থেকে আয়রন করে নিয়ে আসতে। বাড়িতে আয়রন আছে, তবে আয়রন টেবিলটা নেই। আমি
ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।